শাকিব খান বুবলির যুক্তরাষ্ট্রে কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। অনেকেই ভাবতেছেন যে এগুলো এডিট করেছে বুবলি, আবার অনেকেই ভাবতেছেন যে জোর করে বাধ্য করে শাকিব খানের সাথে ছবি উঠেছে বুবলি। আসলে এরকম কোনো কিছুই না। শাকিব খানের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে এই ছবিগুলো ইচ্ছে করেই উঠেছে শাকিব খান, কারণ তার ছেলের জন্য। সবাই জানেন যে শাকিব খান আমেরিকাতে গ্রিন কার্ড পেয়েছে, তো তার ছেলে বীরকেও গ্রিন কার্ড পাইয়ে দেওয়ার জন্যই তারা একসাথে ছবি উঠেছে এবং ঘোরাঘুরি করতেছেন। কারণ যদি আমেরিকার সরকার মহলের লোক যদি জানতে পারে যে তাদের মধ্যে স্বামী স্ত্রী সম্পর্ক নেই, তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, তাহলে কিন্তু বীরের যে গ্রিন কার্ডটা সেটা কিন্তু নাও পেতে পারে। তাই সবাইকে দেখাচ্ছে শাকিব খান এবং বুবলি তারা এখনো স্বামী স্ত্রী। এ কারণে শাকিব খান বাধ্য হয়ে বীরের সুখের জন্য, বীরকে গ্রিন কার্ড পাইয়ে দেওয়ার জন্যই বুবলির সাথে শাকিব খান বাধ্য হয়ে ছবি উঠেছেন। এই ছবি দেখে তো অনেকেই ভেবেই নিয়েছেন তাহলে কি শাকিব খান বুবলি এক হয়ে গেলেন? আসলে এরকম কিছুই না। শাকিব খানের ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি বীরের গ্রিন কার্ড পাইয়ে দেওয়ার জন্যই শাকিব খান অপু বিশ্বাসের সাথে বাধ্য হয়ে ছবিগুলো উঠেছেন। তো বন্ধুরা, আপনাদের কি ধারণা কমেন্ট বক্সে লিখে জানাবেন।